কতটা ইউনিক। একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এরকম তিনটা কালার থাকবে। পিছনের বক্সিলটা দেখেন কতটা ইউনিক। এগুলো কত করে দিচ্ছ পাইকারি?
তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দর্শক তিনশো পঞ্চাশ টাকা। পাম্পিগুলো দেখেন আপনারা, একটা, এই যে দুইটা, এটা কালার দিচ্ছ কটা ভাই?
এই বাইশ, দুইটা কালার, দুইটা কালার, হাফও আছে ফুলও আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা সেম মালের, ওটা হাফ শুজ ছিল, এটা ফুল শুজ। এগুলো কত করবে?
তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা। এর একটা মাল আছে, এগুলো সেম মালের একটা ডিজাইন দেখেন, এগুলো কত করে?
অনেক ডিজাইন আছে। দুইশো পঞ্চাশ,
মাত্র দুশো পঞ্চাশ টাকা মালগুলো আপনারা পেয়ে। আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এই তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দর্শক এগুলো তো লেদার না, এটাও লেদার।
লেদার,
এই যে upper hundred percent leather, authentic.
hundred percent দামি লেদার,
দর্শক অথেন্টিক লেদার, দামি লেদার, তার মানে বলতে চাচ্ছে সে এটা অথেন্টিক।
বচ্চন,
দর্শক এই যে বেল্টের মালগুলো দেখেন, এটা কালার দিচ্ছে কটা ভাই?
দুইটা কালার,
এটাও দুটা কালার যাবে। অস্থির অস্থির মাল। এগুলো প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম দর্শক, welcome করছি নতুন আরো একটি ভিডিওতে।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমরা চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা। এখানে লেডিস পাওয়া যাবে, জেন্টস পাওয়া যাবে, শো পাওয়া যাবে, ক্যাটস পাওয়া যাবে, স্লিপার পাওয়া যাবে, সবই পাওয়া যাবে এখানে। তো আজকে আমরা কিছু মাল দেখাবো যেগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন।
দুইটা কালার, এই যে আরেকটা কালার,
একটা কালার, দুইটা কালার। এটা সাইজ থাকবে কটা?
সাইজ লাগবে চারটা,
চারটা সাইজ থাকবে। এগুলোর প্রাইস
দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। দর্শক এই মালগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেদারের, আর্টিফিশিয়াল যেগুলো সেগুলো আর্টিফিশিয়াল বলতে হবে কিন্তু।
হ্যাঁ, উপরে আর্টিফিশিয়াল, ভিতরে দেন
আচ্ছা, উপরে আর্টিফিশিয়াল, ভিতরে লেদার। দর্শক
সব দিক দুইটা করে কালার, সব দিক দুইটা করে কালার হবে।
এটার দুইটা কালার হবে। আচ্ছা, এটা বান্ডিল থাকবে কটা?
বান্ডিল লাগবে ছয় পিস।
আর তোমরা কি সারা বাংলাদেশে তো পাইকারি করে থাকো?
হ্যাঁ, সারা বাংলাদেশে দেওয়া হবে।
তোমার দোকানের নামটা বলো তো।
হচ্ছে new shoe house, new shoe house.
New shoe house. আচ্ছা আচ্ছা, তোমরা হচ্ছে এই মালগুলো সারা বাংলাদেশ ব্যাপী পাইকারি করে থাকো, রিটেল তো না?
হ্যাঁ, সারা বাংলাদেশে দেওয়া। না,
তাহলে এটা কালার দিচ্ছ কটা তুমি?
এটা কালার দুইটা, সাইজ থাকবে চারটে,
দুইটা কালার, সাইজ থাকবে চারটা, মিনিমাম ছয় বড় ছয় জোড়া বান্ডিল।
ছয় জোড়া নিতে হবে।
এগুলো প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওই দুইশো পঞ্চাশ টাকা।
এই আর্টিফিশিয়াল লেদারের মালগুলো আপনারা পেয়ে যাবেন নিউ শো হাউসে। তো ওনাদের এই কালেকশন, এইরকম অসংখ্য কালেকশন আসছে, আমরা একটা একটা করে দেখাতে থাকি আপনাদেরকে।
এটা আরেকটা আছে,
এই যে একটা মাল, এটা কালার কটা দিচ্ছে ভাইয়া?
এটা দুইটা কালার।
দুইটা কালার, একটা,
এই যে আরেকটা,
এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার। আহ এগুলা হচ্ছে কালেকশন আছে কেমন?
এটা ভরপুর কালেকশন আছে,
ভরপুর কালেকশন আছে, পুরো ঈদ পর্যন্ত দেওয়া যাবে।
পুরো এই পর্যন্ত দেবে।
দর্শক কালেকশনের শেষ নাই এখানে, কালেকশন আপনারা পুরো রং কোরবানি ঈদ পর্যন্ত আপনারা এখান থেকে মাল নিতে পারবেন। তারপরে আমরা কিছু এক্সক্লুসিভ মাল দেখাই, কিছু এক্সক্লুসিভ মাল দেখাতে পারে।
এই যে মালি,
হুম, দারুন দারুন।
এগুলোর মধ্যে আছে গরমের মধ্যে ডিজিটাল,
এই যে মালগুলা অসাধারণ। এগুলো কালার কালার দিচ্ছ কটা?
এই দুইটা কালার, আরো অনেক কালার আছে, বর্তমানে দুইটা কালার আছে।
দুইটা কালার। সাইজ থাকবে কটা?
সাইজ থাকবে চারটে।
চারটা সাইজ থাকবে। আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এই তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দর্শক আপনারা হোলসেল যারা নেবেন আর এই শো হাউস ভিজিট করে মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো তো লেদার না, এটাও লেদার।
লেদার,
এটা কালার থাকবে কয়টা?
দুইটা কালার, সাইজ হবে চারটা সাইজ।
দুইটা কালার, সাইজ থাকবে। আচ্ছা, এটা সোলটা আমরা একটু দেখাই দর্শক। এই সোল, হ্যাঁ, এই যে upper hundred percent leather, authentic দর্শক, অথেন্টিক লেদার, দামি লেদার।
নরম ফুল, hundred percent দামি লেদার, বচ্চন
তার মানে বলতে চাচ্ছে সে এটা অথেন্টিক লেদার, কোনো ঝামেলা নাই। আরেকটা কালার, ঠিক আছে
ডিজাইন করবে। এটার মধ্যে বেল্টেরও হয়
দর্শক। এই যে বেল্টের মালগুলো দেখেন, এটা কালার দিচ্ছ কটা ভাই?
দুইটা কালার,
এটাও দুইটা কালার যাবে। এটা কালার দিচ্ছ কটা ভাই?
এটা একটা কালারই।
একটা কালার, সাইজ সাইজ।
এটা ওভার সাইজ দিব, মিল সাইজ দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এটা প্রায় ওভারটা হচ্ছে সত্তর টাকা, দুইশো সত্তর, আর মিল হচ্ছে দুইশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা কিছু মাল দেখতেছি যেগুলো পাঞ্জাবির সাথে শুট করবে যে উপরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
তো ওনাদের অসংখ্য মাল যেগুলা হচ্ছে আমরা এক ভিডিওতে দেখাতে পারবো না। এই যে একটা মাল দেখেন আপনারা, সেম মালের আরেকটা কালার। কালার থাকতেছে কয়টা?
এটা তিনটা কালার,
তিনটা কালার থাকবে। প্রাইস,
প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা।
এটা প্রাইস এত বেশি কেন বলো তো দর্শক?
এটা তো ফুল চামড়া,
এটা ফুল চামড়া, এটা কি লেদার?
এটা উপরে আর্টিফিশিয়াল, ভিতরে লেদার,
আচ্ছা আচ্ছা, উপরে আর্টিফিশিয়াল, ভিতরে লেদার। দর্শক এই যে উপরের আপারটা কিন্তু আর্টিফিশিয়াল, আর ভিতরে এটা অথেন্টিক লেদার। হ্যাঁ আচ্ছা, এগুলো কালার দিচ্ছ কটা হবে?
ভিতরে লেদার। এগুলো দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার।
দুইটা, এটারও দুইটা কালার যাবে দর্শক, এটারও দুইটা কালার যাবে। হ্যাঁ, আর হচ্ছে সাইজ থাকবে কটা?
সাইজ থাকবে ছয়টা সাইজ।
ছয়টা সাইজ থাকবে। হ্যাঁ, এটা কালার দিচ্ছ কটা হবে?
এটা তিনটা কালার,
তিনটা কালার। সাইজ থাকবে কটা?
সাইজ থাকবে চারটে।
দর্শক এই যে হাফ শু গুলা তিনটা করে কালার থাকবে প্রত্যেকটা মালে। এটা কি লেদার?
এটা ভিতরে ইয়া লেদার, উপরে আর্টিফিশিয়াল
দর্শক উপরে আর্টিফিশিয়াল, ভিতরে লেদার। এটার আর সোল দেখেন একদম ইউনিক সোল।
ক্যারেট ফুল, ক্যারেট।
হ্যাঁ, ক্যারেট সোল করা পিছনে। আর এগুলো হচ্ছে অসংখ্য কালেকশন আছে ওনাদের, আরো দেখাই আমরা।
আর আরেকটা আছে
এই যে আরেকটা কালেকশন দেখেন,
নতুন মাল, একদম নতুন, এই নতুন করছে, এটা মাত্র আজকে আসছে।
নতুন। এটা কবে আসছে?
ইয়াটা নতুন করছে একদম, শুক্রবার।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ নতুন।
হ্যাঁ শুক্রবার নতুন করছে।
দর্শক এই মালটা আগে এতটা আপডেট ছিল না, এটা নতুন আপডেট হয়ে আসছে। পিছনে ক্যাপসুল করা, আর পিছনে আপারটা হচ্ছে আর্টিফিশিয়াল না, আর হচ্ছে ভিতরটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার।
হ্যাঁ ভিতরে যে
আরেকটা আরো কিছু মাল দেখা হাফ শো, আর কিছু এই যে আরেকটা হাফ শো দেখেন আপনারা, এই যে আরেকটা, এটা কালার দেখবে কটা?
এলেক্সের মধ্যে আছে, এলেক্স, এটা একটা কালার এলেক্স।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সেম মাল, ডিজাইন ভিন্ন।
সেম মাল বলতে সবকিছু ভিন্ন, সোলো ভিন্ন।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এটার প্রাইস তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর এই একটা মাল দেখা যাচ্ছে দারুণ, এই যে এটা আছে অ্যাভেলেবল কালেকশন, এটা কালেকশন আছে ভরপুর।
হ্যাঁ অ্যাভেলেবেল।
এগুলো প্রাইস কত করে?
এই তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই মালগুলো আপনারা এখন পেয়ে যাবেন আসলে। এটা কালার দিবে কটা ভাই?
এটা তিনটা কালার,
তিনটা কালার, সাইজ
সাইজ পাঁচটা সাইজ,
পাঁচটা সাইজ হবে না? আচ্ছা আচ্ছা, এটা দর্শক পাঁচটা সাইজ হবে। হ্যাঁ, ও ওয়াও দর্শক এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
সুন্দর ডিজাইন।
এটারও আপার হচ্ছে আর্টিফিশিয়াল, ভিতরে হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেদার, আর সোল্ডের এই হলো কন্ডিশন। এগুলো হচ্ছে পাইকারি, সবগুলো আপনারা ভিজিট করবেন যারা, তারা অবশ্যই পাইকারি যারা নেবেন তারা ভিজিট করবেন। তারপরে আরেকটা মাল, এগুলো কি বলে?
এগুলো ছোট।
চটি, দু তিনটা চটি হাতে নাও।
হ্যাঁ
আরেকটা নাও। দর্শক এই যে চটিগুলো দেখেন আপনারা, এগুলো কবে আসছে?
এগুলো রেগুলার আসতেছে, আসতেছে, বেচতেছি।
এগুলো আসতেছে বের হইতেছে, আসতেছে বের হইতেছে না।
হ্যাঁ, ডেলি আসতেছে।
প্রত্যেকটা মাল কটা করে কালার থাকবে?
প্রত্যেকটা আমার দুইটা করে কালার।
প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে। এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা,
মাত্র তিনশো বিশ টাকা, এত কম। একটা, যে দুইটা, এই যে তিনটা, মাত্র তিনশো বিশ টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন।
দুইটা কালার। আর একটা আছে এটা,
ওয়াও কি মাল। আরেকটা না তো ভাইয়া,
দুইটা কালার হবে।
দুইটা কালার হবে, সাইজ হবে কয়টা?
সাইজ হবে চারটা সাইজ।
চারটে সাইজ হবে। দর্শক দেখেন মালগুলা কতটা ইউনিক, এই যে অস্থির অস্থির মাল। এগুলো প্রাইস কত?
এবার চারশো পঞ্চাশ টাকা,
মাত্র চারশো পঞ্চাশ টাকায় মালগুলা পেয়ে যাবেন। দর্শক আমরা এখন দেখাবো হচ্ছে লেডিস পাম্পি দেখাবো, বক্সিলের কিছু মাল দেখাবো, সবই নিউ শুজের কালেকশন দেখাই আমরা। এই মালগুলো দেখি একটু বক্সিলের।
তিনটা কালার,
ওয়াও কি মাল দর্শক দেখেন, ওনাদের এক দোকানে আপনারা কম্বো প্যাকেজ সবই পেয়ে যাবেন। এটা কালার দিচ্ছেন কয়টা আপনি?
তিনটা কালার, তিনটা কালার,
তিনটা কালার। দেখেন মালগুলো আপনারা কতটা ইউনিক, একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এরকম তিনটা কালার থাকবে। পিছনের বক্সিলটা দেখেন কতটা ইউনিক, আফাত দেখেন। এই কোয়ালিটিফুল মালগুলো হচ্ছে নিউ শুজ কালেকশন। এগুলো কত করে দিচ্ছ পাইকারি?
তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দর্শক তিনশো পঞ্চাশ টাকা আপনারা এই লাক্সারিয়াস মালগুলো পেয়ে যাবেন।
তিনটা কালার।
যারা কোয়ান্টিটি নেবেন তারা অবশ্যই ভিজিট করবেন এই দোকানটা। হ্যাঁ হ্যাঁ পিসল দেখাও। ওয়াও কালেকশন দেখেন দর্শক, এই যে পাম্পিগুলো দেখেন আপনারা, একটা, এই যে দুইটা, এটা কালার দিচ্ছ কটা ভাই?
দুইটা কালার, দুইটা কালার, হাফও আছে ফুলও আছে।
আচ্ছা আচ্ছা দুইটা।
এই যে ফুল,
তারপরে যে এই যে এটা ফুল শুজটা দেখেন আপনারা, সেম মালের, ওটা হাফ শুজ ছিল, এটা ফুল শুজ। হ্যাঁ এই যে আরেকটা, এগুলো প্রাইস কত করে? মাত্র তিনশো সত্তর টাকায় মালগুলো আপনারা পেয়ে যাবেন।
আর হাফ হয়েছে পঞ্চাশ টাকা।
হাফ শুজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে ডক্টর শুজগুলো দেখাও না,
এই যে এগুলোর মধ্যে আছে,
এটা কালার দিচ্ছ কটা ভাই?
এটা তিন চারটা কালার হবে।
জোরে বলো সমস্যা নেই। এই চারটা কালার হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাইজ কটা থাকবে? একটা,
সাইজ থাকবে চারটা,
এই যে দুইটা এবং চারটা সাইজ থাকবে। এগুলো প্রাইস কত?
দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। তারপরে হ্যাঁ লও আর লও।
এগুলোর মধ্যে আছে,
দর্শক এই যে মালগুলো দেখেন বক্সিলের, বক্সিল না, এগুলো তো বক্সিল বলা যাবে না, এগুলো কি বলে?
হ্যাঁ না না, এগুলো এই যে ক্যারেট,
ক্যারাপসোল। এগুলো কত করে?
এগুলো যে তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। এই যে মালগুলো দেখেন, এই যে
এটা বেল্টের হবে,
এটা সেম মালের আরেকটা ডিজাইন আছে বেল, এই যে ক্যারাপসোলের মালগুলো দেখেন বেল সহ, এই যে আরেকটা বেল সহ।
হ্যাঁ বেল্ট আছে, বেল্ট ছাড়াও আছে।
এর প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
তো দর্শক ভিডিওটা আমরা বাড়াবো না, আমাদের বক্সিল অসংখ্য বক্সিল আছে। এই যে এই একটা বক্সিল আছে, এই যে একটা বক্সিল, এই একটা বক্সিল, এই যে একটা ডিজাইনের বক্সিল।
অসংখ্য ডিজাইন আছে।
এগুলো কত করবে?
তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা। এর একটা মাল আছে, এগুলো সেম মালের একটা ডিজাইন দেখেন, এগুলো কত করে?
অনেক ডিজাইন আছে। দুইশো পঞ্চাশ,
মাত্র দুশো পঞ্চাশ টাকা মালগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে সেম মাল আরেকটা কালার দেখেন, এগুলো কত করে?
দুইশো তিরিশ টাকা,
মাত্র দুশো তিরিশ টাকা। তারপরে এই যে একটা মাল দেখেন, এটা ফাটাফাটি রেট দিচ্ছ, একটা কালার, এই যে আরেকটা কালার, এগুলো কত করে ভাই?
হ্যাঁ দুইশো টাকা।
মাত্র দুশো টাকায় মালগুলো পানির রেট আপনারা পেয়ে যাবেন। নিয়ে নিয়ে ঈদ কালেকশন, অসংখ্য কালেকশন আছে। তো আমরা যতটুকু দেখাইছি আজকের জন্য এতটুকুই সমাপ্ত। Thank you.